Hello friends, welcome to my new YouTube channel Tarasankar daily lifestyle. বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে প্রথম আমার চ্যানেলে ব্লগ ভিডিওটি শেয়ার করব, তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তোমাদের সঙ্গে আমি যে ভিডিওটি শেয়ার করতে চলেছি সেটি হলো আমাদের গ্রামের পঞ্চক পুজো। শাশুড়ি মা কাকি শাশুড়ি মাদের এই পুজোটি করেন। এই পুজোটি চার দিন ধরে হয়। চার দিনের পরে পাঁচ দিন এখানে একটা অনুষ্ঠান করেন শাশুড়ি মা কাকিমারা। সেই পুজোতে সেই পুজো অনুষ্ঠানে সবাই এখানে আসেন আর এখানে একটা অনুষ্ঠান হয়। অনুষ্ঠানের পরে এখানে গ্রামের সবাইকে একটা সবাইকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সবাইকে খাওয়ানো হয়। আর সবাই আসেন এখানে, অনেক সাহায্য টাহায্যও করেন এখানে এসে করে। খুব আনন্দভাবে এখানে পুজোটি হয়। দেখো এখন কাকি শাশুড়ি মা শাশুড়ি মারা সবাই পুকুরে নেমে গেছেন। তারপরে এখন নৌকোর প্রদীপ ভাসানো হচ্ছে। চলো দেখতে থাকো ভিডিওটি, কি হচ্ছে না হচ্ছে। এখানে আমাদের ব্রাহ্মণও উপস্থিত আছেন। এখানে নৌকো প্রতিষ্ঠা করা হলো, তারপরে নৌকো ভাসানো হলো পুকুরে। সুন্দরভাবে নৌকোগুলো ভাসছে, খুব সুন্দর দেখা যাচ্ছে অন্ধকারে। এখন কাকি শাশুড়ি মারা সবাই মিলে জল ছিটাছিটি করছে। ভোরের সময় সবাই স্নান টান করে এসে পুজো করে এখন সবাই জল ছিটাছিটি করে ব্যস্ত। দেখো বন্ধুরা কি কি হচ্ছে এখানে, পুরো ভোরের আকাশ। আর দেখতে থাকো বন্ধুরা এখন কি হচ্ছে না হচ্ছে। এখানে কাকি শাশুড়ি মা প্রণাম করবেন, তাই বলছেন একটা ছবি তুলে দাও আমাকে, ছবি তুলে দাও। দেখুন বন্ধুরা কাকি শাশুড়ি মা কিভাবে প্রণাম করছেন, দেখতে থাকো সবাই। এখন সবাই সূর্যকে জল দিচ্ছে, তারপরে সবাই এখন মন্দিরে যাবে, আমাদের গ্রামের মায়ের মন্দির। দেখো এখন কি হচ্ছে না হচ্ছে।